আসসালামু আলাইকুম, Wholesale Express BD র ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে জনসনের কিছু প্রোডাক্ট, বেবি প্রোডাক্ট দেখাবো, যেগুলা মেড ইন ইতালি এবং ইউকে থেকে ইম্পোর্ট করা এবং অরিজিনাল ইতালি। দেখেন আমাদের কাছে বেবি বাথটা আছে, 500 ml এর baby bath আছে, তারপরে লোশন আছে, জনসনের লোশন আছে, তারপরে জনসনের Shampoo আছে, জনসনের baby powder আছে, তারপর আছে হলো Oil Gel, যেটা আছে Oil Gel আছে, প্লাস baby cream. সো জনসনের যে কোনো প্রোডাক্ট, বেবি প্রোডাক্ট যদি লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন হোলসেল রেটে এবং অরিজিনাল প্রোডাক্ট। এই দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই প্রোডাক্টটা দেখেন মেড ইন ইতালি, এই দেখেন মেড ইন ইতালি লেখা আছে। এরকম যদি দেখেন জনসনের baby lotion যেটা, এটা তো দেখেন মেড ইন ইতালি লেখা আছে। তারপর আপনার Shampoo তে দেখেন মেড ইন ইতালি লেখা আছে, এই যে Shampoo তে মেড ইন ইতালি লেখা আছে। হোলসেল রেটে বেবি প্রোডাক্ট সবগুলো পেতে আমাদের সব ভিজিট করুন এবং অনলাইনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনি অর্ডার করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। কোনো আগে কোনো পেমেন্ট করতে হবে না, অ্যাডভান্স কোনো পেমেন্ট করতে হবে না। আমাদের কাছ থেকে যে কোনো ধরনের বেবি প্রোডাক্ট পাবেন হোলসেল রেটে এবং অথেন্টিক প্রোডাক্ট। সব প্রোডাক্ট মেড ইন ইতালি এবং ইউকে থেকে ইম্পোর্ট করা, ইউএসএ থেকে ইম্পোর্ট করা এবং original authentic product. Original authentic product পেতে হলে আমাদের shop টা ভিজিট করুন। আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, ইনস্টাগ্রাম, টুইটার প্লাস পিন্টারেস্ট, সব জায়গায় যে কোনো জায়গাতে আপনারা নক করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। এবং 500 ml, 200 ml, 750 ml, যে কোনো কোয়ান্টিটি, 100 ml, আপনার যখন যতটুকু দরকার সেটা, এবং ফুল বেবি সেট পেতে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা আপনাদেরকে আশা করি অরিজিনাল এবং ভালো প্রোডাক্ট দিতে পারবো এবং আপনারা ইউজ করে অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন। আজকের মতো এখানে লাইভ শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।